আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব আজকের গেম খবর। আপনি নিজে জানবেন, একজনকে জানাবেন। ভূমধ্যসাগর, এজিয়ান সাগর, আটলান্টিক উপকূল এই সবগুলো অঞ্চল ব্যবহার করে বাংলাদেশিদের স্বপ্ন পূরণের যে চেষ্টা, সাগর পাড়ি দিয়ে ইউরোপে আসার যে কার্যক্রম চলতি বছরে প্রথম থেকেও তা অব্যাহত রয়েছে। বাংলাদেশিরা অবৈধভাবে ইউরোপে আসার যে প্রসেসিং রয়েছে তা অন্য সকল দেশকে পেছনে ফেলে প্রথম স্থান অধিকার করে বসে আছে ইতালি সহ বাকি দেশগুলোতেও আপনারা অবগত রয়েছেন, যার মূল কারণ বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা, চাকরি বাজারের সংকট সহ আরও নানান জটিলতা। আর এই পরিস্থিতিতে দুই হাজার ছাব্বিশ সালে আপনার মিশন ভীষণ কী হবে সে ব্যাপারে আপনাকে আগে থেকেই ঠিক করতে হবে। যাদের প্রিয়জন পরিচিত ব্যক্তিরা গেম দিয়ে অবৈধভাবে ইউরোপে আসতে চায় তাদের জন্য জরুরি পরামর্শ হচ্ছে, যার মাধ্যমে কাজ করছেন তার কন্ট্যাক্ট নাম্বার অনলাইন অফলাইন দুটি সংগ্রহ করে রাখা, টাকা লেনদেনের সময় পর্যাপ্ত পরিমাণের তথ্য রাখা, প্রতারিত না হতে চাইলে পরবর্তীতে ঝামেলায় পড়লে ডকুমেন্টস হিসেবে দেখানোর জন্য সম্ভব হলে টাকা ব্যাংকের মাধ্যমে লেনদেন করা। এতে করে অটোমেটিক্যালি একটি সিস্টেম বা ডকুমেন্টস তৈরি হয়ে যায়। অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটার পর দালাল, মাফিয়া বা এটার সাথে যুক্ত ব্যক্তিদেরকে ধরার ব্যাপারে। আরও গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে, যখন লিবিয়া থেকে, তুরস্ক থেকে বা আফ্রিকার দেশগুলো থেকে গেম দিচ্ছে, কাঠের নৌকা, প্লাস্টিকের নৌকা, মাছ ধরার ট্রলার, লোহার নৌকা, স্পিড বোট কীভাবে গেম দিচ্ছে, কতজন অভিবাসী ছিল, কোন উপকূল থেকে ছেড়েছিল, কোন উপকূল টার্গেট করে, এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো ভেরিফাই করে নেওয়া। যখন প্রিয়জন লাস্ট কল দেয়, আমার গেম আজ রাতে আমি ছেড়ে যাচ্ছি স্পেনের উদ্দেশ্যে, ইতালির উদ্দেশ্যে, গ্রিসের উদ্দেশ্যে। আর এই তথ্যগুলো আপনাকে ভবিষ্যতে ইনফরমেশন দিয়ে সহযোগিতা করবে অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনাগুলো ঘটলে। আশাবাদী একবারে ক্লিয়ার হয়ে গেছেন। ওশান ভাইকিংস মাইক্রোব্লগিং সাইট এক্সে দেওয়া বার্তা নিশ্চিত করেছে, লিবিয়া থেকে ইতালি আসার পথে ভূমধ্যসাগরে একটি বিপদগ্রস্ত নৌকার সন্ধান এসেছিল আমাদের কাছে। বিপদগ্রস্ত অভিবাসীদেরকে উদ্ধার করার জন্য আমাদের কাছে বার্তা আসার পর আমরা অভিবাসীদেরকে উদ্ধার করার চেষ্টা চালাই। আর এই পরিস্থিতিতে লিবিয়ান কোস্টগার্ড তথাকথিত ইতালির সাথে চুক্তির নামে অভিবাসীদের বিরুদ্ধে অভিযান এবং পরিস্থিতি জটিল করার জন্য হামলা চালায়। আপনারা অবগত রয়েছেন যে ইতালি সরকার প্রতি বছর মিলিয়ন মিলিয়ন ইউরো বিনিয়োগ করছে অভিবাসী ইউরোপে আসা বন্ধ করতে, যেটি চলতি বছরও অব্যাহত রয়েছে এবং থাকবে। এটার সাথে ইতালি এবং ইউরোপের বাকি দেশগুলো যুক্ত হচ্ছে। এই অভিবাসীদেরকে উদ্ধার করার জন্য তাদেরকে রীতিমতো যুদ্ধ করতে হয়েছিল, যেটা ওশান ভাইকিংসকে লিবিয়ান কোস্টগার্ডের বিরুদ্ধে। সর্বশেষ তথ্য মতে তেত্রিশ জন শরণার্থীকে তারা উদ্ধার করেছিল এবং এই বিপদগ্রস্ত অভিবাসীদেরকে নামানোর জন্য যখন ইতালি কর্তৃপক্ষের সাথে তারা আলোচনা করে, তখন ইতালি কর্তৃপক্ষ তাদেরকে যে স্থানে অবস্থান করছে সেখান থেকে এক হাজার কিলোমিটার দূরের একটি বন্দর নির্ধারণ করে দেয়, যেটি সত্যি দুঃখজনক।
এই বিপদগ্রস্ত অভিবাসীদেরকে সাথে সাথে নামানোর প্রয়োজন ছিল, যেহেতু অসুস্থতাজনিত বিভিন্ন বিষয় রয়েছে, দীর্ঘদিন লিবিয়ার বিভিন্ন চক্রের হাতে মারধর, নির্যাতন, মানসিক দুশ্চিন্তা, তারপর আবার এক হাজার কিলোমিটার সাগরের অবস্থান, যেটা অসুস্থতার বড় কারণ হিসেবে দেখা দেয়। যদিও মানবিক দৃষ্টিকোণ থেকে ইতালি কর্তৃপক্ষ ওশান ভাইকিংসের ডাকে সাড়া না দিয়ে নির্ধারিত বন্দরে নামানোর অনুমতি দিয়েছে। এই হচ্ছে বর্তমান না মানবতা বা মানবতার ফেরিওয়ালা যে দেশগুলোকে সাধারণ মানুষ জানে তাদের অবস্থান। দর্শক, তুরস্ক থেকে গ্রিসে গেম হয়েছে, আফ্রিকার বিভিন্ন দেশ থেকে স্পেনকে টার্গেট করেও অনেক গেম হয়েছে এবং ভূমধ্যসাগরে আরও অনেকগুলো গেমের নৌকা রয়েছে। দেখতে থাকুন আর যুক্ত থাকুন আমাদের সাথে জানুয়ারি মাসের ছয় তারিখ।